স্যার স্যার আপনাদের নিতে হবে স্যার। আপনারা যখন রাস্তায় দাঁড়িয়ে আমাদের জন্য দেন, তাহলে আমরা কেন আপনাদের দিতে পারি না? আমাদের মধ্যে কোনো না, আপনারা গ্রহণ করুন, আপনারা গ্রহণ করুন, আপনারা গ্রহণ করুন স্যার। আমরা তো সহযোগিতাই চাইছি, আপনাদের সমস্ত রকম সহযোগিতা করবো স্যার।
এসএসসি ভবনের সামনে গোলাপ ফুল দিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। এসএসসি ভবনের সামনে ফের এক অভিনব প্রতিবাদে সামিল হলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। শুক্রবার তারা হাতে নিলেন গোলাপ ফুল, তবে প্রতিবাদের ভাষা ছিল শান্তিপূর্ণ। চাকরিহারারা শিক্ষক শিক্ষিকারা জানান, আমরা শিক্ষক, আমাদের মধ্যে ধৈর্য ও সহনশীলতা আছে, তাই লাঠি বা স্লোগানের পরিবর্তে আজ আমরা পুলিশের হাতে তুলে দিলাম গোলাপ ফুল। পুলিশের কড়া নিরাপত্তার মাঝেও তারা শান্তিপূর্ণভাবে এই অভিনব প্রতিবাদ জানালেন। এসএসসি ভবনের সামনে এমন দৃশ্য নজর কেড়েছে সাধারণ মানুষেরও। চাকরিহারা শিক্ষকদের দাবি, দ্রুত নিয়োগের রাস্তায় এগিয়ে আসুক প্রশাসন, তাদের আন্দোলন চলবে গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ পথেই।
না, আমরা সমস্ত রকম সহযোগিতা করবো স্যার। আমরা চাইছি
পুলিশ নিতে নারাজ, ফুল নিতে পুলিশ নারাজ, একেবারেই কোথাও ফুল নিতে চাইছেন না পুলিশরা, হাত দেখাচ্ছেন, পুলিশ দিতে একেবারেই নারাজ, ফুল নেওয়া যাচ্ছে না। টিচাররা নিতে এসেছেন অভিনব প্রতিবাদ, ফুল দিয়ে সমান সম্পর্কটাকে সুন্দর করার চেষ্টা করছেন।
আমরা কোনো রকম
গোলাপ দিচ্ছি তো,
গোলাপে কি সমস্যা আছে স্যার? না, আমরা সমস্ত রকম চেষ্টা করব, আমরা সহযোগিতা করবো এবং যতক্ষণ না ওনারা ভুল গ্রহণ করবেন আমরা চেষ্টা করতে থাকবো। ব্যাস স্যার, স্যার আপনাদের নিতে হবে স্যার। আপনারা যখন রাস্তায় দাঁড়িয়ে আমাদের জন্য দেন, তাহলে আমরা কেন আপনাদের দিতে পারি না? আমাদের মধ্যে কোনো না, আপনারা গ্রহণ করুন, আপনারা গ্রহণ করুন, আপনারা গ্রহণ করুন স্যার। আমরা তো সহযোগিতাই চাইছি, আপনাদের সমস্ত রকম সহযোগিতা করবো স্যার। আপনি নিন স্যার। স্যার, সম্প্রীতি রক্ষা আর কিছুই না, আমাদের মনে কোনো আমরা সমস্ত রকম সহযোগিতা করবো, আমরা কথা দিচ্ছি স্যার, আপনারা গ্রহণ করুন স্যার।
ছাড়া আর কিছু নয়, দাবি জানাচ্ছেন
স্যার নিন। আমরা পুলিশ আমরা পুলিশদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চাইছি। আমরা চাইছি যে আমাদের আমরা সমস্ত রকম সহযোগিতা ওনাদের করব এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা আমরা ঘটাতে চাইছি না। আমরা চাই ওনারাও একজন রাজ্য সরকারি কর্মচারী, আমরাও চাইছি যে ওনাদের সঙ্গে আমরা মানে একটা সুসম্পর্ক গঠন করতে পারি, তাই ফুল দিয়ে ওনাদেরকে আমরা সম্বর্ধন জানাতে চাইছি। সরকারি কর্মচারী ওনারাও ডিউটি করছেন।
অভিনবভাবে প্রতিবাদ দেখালেন, পুলিশ কি বলছে?
না, আমরা প্রতিবাদ না, এখনো পর্যন্ত ওনা গ্রহণ করেননি, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাব।
পুলিশ কি নিল? এই অভিনব প্রতিবাদ কেন?
প্রতিবাদ না, আমরা সুসম্পর্ক বজায় রাখতে চাইছি, আমরা সহযোগিতা রাখতে চাইছি, আর কিছুই না। আমরা তো প্রতিবাদ করছি না।
পুলিশ কি পুলিশ কি আপনাদের ফুল নিল? পুলিশ কি ফুল নিল?
না, এখনো নেননি।